নবীজি বলেন, যে এলাকার মধ্যে প্রভাবশালী ব্যক্তিরা অশ্লীল খারাপ কাজের মধ্যে বাধা দেওয়ার মধ্যে ক্ষমতা থাকা সত্ত্বেও যদি তারা বাধা না দেয়, ইল্লা আম্মাহুমুল্লাহু বিকাব, আল্লাহ পাক তাদের উপর ব্যাপক হারে বিপদ গজব দিয়া দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো, সমাজের মধ্যে যে গান বাজনা হয়, বিভিন্ন অশ্লীল কার্যকলাপ হয়ে যায়, এইগুলো নেতারা, এইগুলো চেয়ারম্যান সাহেবরা জানে কি জানে না? তারা নিষেধ করা শক্তি থাকা সত্ত্বে তারা করে না, কারণ তারাও তো তাদের সাথে মিলিত হয়ে যায়। তারা তাদের সাথে মিলে উস্কানি দেয়, করো আমরা টাকা তো আমরা দেব। অনেক চেয়ারম্যান এমন আছে, অনেক নেতা আছে, অনেক জায়গার মধ্যে মাহফিলের জন্য মসজিদের মধ্যে গেলে বলে টাকা নাই কম দে, গান বাজনার মধ্যে গেলে বেশি দে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই আওয়াজ দেয়া বলতে হবে ঠিক না বেঠিক? এই কাজগুলি কি হচ্ছে না আমাদের মধ্যে? তাহলে এই কাজগুলি বন্ধ করতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। ইবনে মাজাহ হাদিসের কিতাব 30 নম্বর অধ্যায় 4020 নম্বর হাদিস, মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মাতিল খামরা, আল্লাহ নবীজি বলে আমার উম্মতের মধ্যে হতে অবশ্যই কিছু উম্মত মদ পান করবে, তারা মাদক সেবন করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা মাদকের নাম দিবে বিভিন্ন ধরনের ভিন্নতর নামকরণ করে তারা মদ পান করবে। মদের নাম দিবে ইয়াবা, মদের নাম দিবে হিরোইন, মদের নাম দিবে ফেন্সিডিল, মদের নাম দিবে জুতার ঘাম, আফিং বাং, মদের নাম দিবে জাকি, মদের নাম দিবে ডান্ডি। এইগুলি তারা চিপা চাপার মধ্যে মদ পান করবে। শুধু তাই নয়, আপনাদের লোকাল এলাকার মধ্যে এগুলো হয় না, গুলশান, বনানী বিভিন্ন জায়গার মধ্যে হয়ে যায়। হ্যাপি বার্থডে সময়, নিজের জন্ম দিবসের সময় বা হ্যাপি নিউ ইয়ারের সময় বিভিন্ন ছাদের মধ্যে উঠা, বিভিন্ন জায়গার মধ্যে উঠা যুবকেরা এভাবে মদ পান করে। ইউজিফু আলা রুসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, তাদের সামনে নায়িকা গায়িকারা নাচানাচি করতে থাকে আর তারা মদ পান করতে থাকে। ইয়াকসিবুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ পাক তাদেরকে জমিনের নিচে দশায় দিবেন। ওয়া ইয়াজআলু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির, আল্লাহ পাক তাদের উপর অসন্তুষ্ট হয়ে তাদেরকে জমিনের নিচে দশায় দিবেন এবং তাদের কতককে শুকর এবং বানরে পরিণত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ।
এই কাজগুলি বিভিন্ন জায়গার মধ্যে হচ্ছে। এই যে ভূমিকম্প হচ্ছে, তারপরে মানুষের মধ্যে অনুতপ্ত হচ্ছে না। ফজরের সময় মুসল্লি বাড়ছে, বলেন বাড়ছে? বাড়ে না। কিছু কিছু মানুষ ভূমিকম্পকে উপহাস মনে করে। এই ব্যাপারে একটা হাদিস শুনেন, ইবনে মাজাহ 30 নম্বর অধ্যায় 4018 নম্বর হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউমলি লিযালিম, নিশ্চয় আল্লাহ পাক যারা পাপাচার করে, যারা জালেম, তাদেরকে আল্লাহ পাক ছাড় দেয়, তাদেরকে আল্লাহ পাক ছাড় দেয়, বিপদ দেয় না। ছাড় দেয় কি জন্য, বিপদ দেয় না কি জন্য? যাতে তারা অপরাধগুলি ভুলে গিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। যারা পাপাচার করে তারা মনে করে আল্লাহ হয়তোবা যে ব্যক্তি নামাজ পড়ে তার চাইতে আমাকে আরো ভালো রাখছে, এই জন্য সে কিন্তু নামাজ পড়ে না, অপরাধের মাত্রা আরো বেশি করে বাড়ায় দেয়। ফাইদা আখাযাহু লাম ইফতিলহু, আল্লাহ নবীজি বলেন আল্লাহ পাক যখন তাদেরকে পাকড়াও করেন লাম ইফতিলহু, একেবারে ধ্বংস করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো সমাজের মধ্যে মানুষগুলি আছে না নাই? ভাই এই কাজগুলি করা যাবে না। কথাগুলি বুঝাইতে পারলাম ভাই? এই অপরাধগুলি কখনো করা যাবে না, এই অপরাধগুলি মারাত্মক অপরাধগুলি করা যাবে না। বুঝাইতে পারলাম? বুখারী শরীফ 74 নাম্বার অধ্যায় 5578 নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন লা ইয়াজনি জানি হাইনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। নবী বলেন জেনাকারী যখন জেনা করে তখন সে অবস্থায় সে আর ঈমানদার থাকে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হাইনা ইয়াসরিকু হুয়া মুমিনুন। আল্লাহ নবীজি বলেন চোর যখন চুরি করে তখন সে অবস্থায় সে আর ঈমানদার থাকে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হাইনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহ নবীজি বলেন মাদক সেবনকারী যখন মদ পান করে তখন সে আর ঈমানদার থাকে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো সমাজের মধ্যে চুরি বাড়ছে না কমছে? অটো চুরি করে নিয়ে যাও, অটো ড্রাইভারের গাছের মধ্যে বাইদা অটো চুরি করে নিয়ে যাও। দুই দিন আগের খবর, ছেলেটা দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। ভাই এই কাজগুলি হচ্ছে, ভাই আমরা এই কাজগুলি করবো না ভাই। চুরি, ছেঁচড়ামি, বান্দার হক মেরে খাওয়াকে জানেন? তিরমিজি শরীফের 2320 নম্বর হাদিস, আমার দিকে তাকান। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন তাওয়াদ্দুনাল হুকুক ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সকল ব্যক্তির হকদারদের হক আদায় করে নেবেন। দোকানের মধ্যে যে বাকি খাইতেন, আপনি ঢাকা শহরে থাকছেন, বাসা ভাড়া দেওয়া ছাড়া যে আপনি চলে আসছেন, এই যে মানুষের বান্দার হক যে আপনি খাইলেন, রিক্সাওয়ালারে ধমক দিয়া দিছেন, ভাড়া কম দিছেন, হাত্তা ইউকাদ আলি শাতিল জালহা মিনাশ শাতিল করনা। নবীজি বলে, এমন কি শিংবিহীন বকরির পক্ষে শিংওয়ালা বকরির আঘাতের বদলা নেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। তাহলে একটা বার চিন্তা করে দেখেন, ছাগলের কোনো জান্নাত নাই, কোনো জাহান্নাম নাই। ছাগলের যদি একটা বিচার হয়ে যায়, তাহলে বলেন তো মানুষের জন্য জান্নাত জাহান্নাম অবধারিত আছে। এই মানুষের বিচারটা কেমন হয়ে যায়, কেমন বিচার হবে বলেন? তাহলে অপরাধগুলি করা যাবে? আওয়াজ দিয়া বলেন, করা যাবে? বুখারী শরীফের 3198 নাম্বার হাদিস, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা। নবীজি বলেন, যে ব্যক্তি কারো কাছ থেকে এক বিগত পরিমাণ সম্পত্তি যদি আত্মসাৎ করে নেয়, বড় ভাই যদি ছোট ভাইয়ের কাছ থেকে এক বিগত সম্পত্তি যদি আত্মসাৎ করে নেয়, আরে কত ছোট ভাই অথবা কত বড় ভাই মগা থাকে, মগা বুঝেন, বোকা থাকে, বোকা। ছোট ভাই চালাকি করে ভালো সম্পত্তিটা সে নেয়, বিলের মাঝখানে, খেতে খামারের মাঝখানে সম্পত্তিটা তারে দেয়। এমন ভাই সমাজের মধ্যে আছে না নাই? ফাইন্নাহু ইতাওয়াকু ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন কিয়ামতের দিন মিন সাবঈ আরদিন, আল্লাহ পাক সাত তবক আসমান জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে এক বিগত পরিমাণ সম্পত্তি তুই লোভ সামালতে পারস নাই, আজকে তুই সাত তবক আসমান জমিন নিয়ে কোথায় যাইবে? তুই যা, যাওয়ার জায়গা আছে? আরে কত ভাই কত বোনেরে ঠগাই। আজীব লাগে মুসলমান ভাই বোনের হাতের মধ্যে দইরা বলে, সব সম্পত্তি যদি তুই নিয়ে যাস, তাহলে এই যে বছরে বছরে তোরে আমি কাপড় দিব, বেড়াতে আসবে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই কথাগুলি কিন্তু বলে। আমি দেখছি বাস্তব প্রমাণ। দাদার একটা গাছ থাকে, গাছ আম গাছ বা বেল গাছ থাকে, একটা গাছ থাকে আম গাছ। ছেলের নাতিরা, ছেলের মানে দাদার ছেলের ঘরের নাতিরা যেভাবে আম গাছ থেকে আম খায়, মেয়ের ঘরের নাতিরা কিন্তু খাইতে পারে না। অথচ ভাই ভাইয়ের মধ্যে কত মোহাব্বত ছিল। ছোট সময় এক ভাই আরেক ভাইরে ঘরের মধ্যে খাবার না নিয়া ভাই কোনোদিন খাবার খাইছে না। রাতের বেলা ভাই ছোট ভাইরে না নিয়ে কিন্তু সে ঘুমাই নাই। মুসলমান এই বড় হওয়ার পরে তারা দ্বন্দ্ব হয়ে যায়। দ্বন্দ্ব হওয়ার একটাই মাত্র কারণ পাওয়া যায়, নারীকে কেন্দ্র করে দ্বন্দ্ব হয়ে যায়। একটা হাদিস আমার আয়েশা বসতে বলে ফেলাই।
তিরমিজি শরীফের 41 নম্বর অধ্যায় 2793 নাম্বার কিংবা 2780 নাম্বার হাদিস গালিবান, মা তারাকতু বাদি ফিন্নাস, নবীজি বলে আমার পরে মানুষের মধ্যে অর্থাৎ আমার উম্মতের মধ্যে পুরুষের উপর নারীর চাইতে এত ক্ষতিকারক ফিতনা আর আমি রেখে যাচ্ছি না। বলেন নাউজুবিল্লাহ। আদম নবীর সন্তান হাবিল এবং কাবিলের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায় নারীকে কেন্দ্র করে। আপন ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায় একটা নারীকে কেন্দ্র করে। দেখেন ভাই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায় নারীকে ভাই বিয়ে করার পর ছোট বোনেরা চোখে দেখতে পারে না, অথচ এই ছোট বোনের জন্য ভাই কত পরিশ্রম করে, জামা কাপড় কিনা দেয়, লেখাপড়া পর্যন্ত করায়। সত্যি করে মানে এগুলো হচ্ছে না ভাই? আওয়াজ দিয়ে বলেন, হচ্ছে না? এই যে ভাই যদি এক বিগত বোনের কাছ থেকে যদি এক বিগত পরিমাণ সম্পত্তি যদি আত্মসাৎ করে নেয়, এটা জন্য আল্লাহ পাক তার গলার মধ্যে সাত তবক আসমান জমিনের শিকল ঝুলিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। যদি কোনো বাবা, কথাটা ভালো করে বুঝেন, জীবিত অবস্থায় দেখেন মাসালা হচ্ছে দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, শরীয়তের মাসালা এটা। বাবা মারা যাওয়ার পরে বাবার ওয়ারিশ সূত্রে যারা সম্পত্তি পেয়ে যাবে, বাবা যদি এক জীবিত অবস্থায় এক ছেলেরে বেশি দেয় আরেক ছেলেরে কম দেয়, বা মেয়েরে যদি কম বেশি করে, এটা করা যাবে না। বড় বড় আলেমদের কাছ থেকে লিখিত ফতোয়া নিয়ে যায়, আমাদের কাজ বয়ান করা। তবে হাদিসের মধ্যে পাওয়া যায় জীবিত অবস্থায় বাবা যদি ছেলে মেয়েদেরকে দেয় সম সম পরিমাণ দিতে হবে, মারা যাওয়ার পরে দুই বোন এক ভাই সম পরিমাণ। কথা বলে বোঝাতে পারলাম? আপনি হয়তোবা জানেন আপনার বোনের প্রতিনিয়তে ওই যার কাছে বিয়ে দিয়েছেন সেই লোকটা আপনাকে খোঁটা দেয়, এই বোনের হক না আদায় না করার জন্য। ভাই সম্পত্তি নিয়ে কেউ যাইতে পারবে না। পৃথিবীর মধ্যে যে এক নাম্বার ধনী, মনে করেন আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যদি মারা যায় উনি কিছু নিতে পারবে? অথচ উনার জন্য হেলিকপ্টার মহড়া দিচ্ছে, ভিআইপি সব কিছু আছে। অন্তর দিয়া দোয়া করি, শুধু অন্তর দিয়া বাংলাদেশের সকল ধরনের আলেমরা ওনার জন্য দোয়া করে। ওনার মুখ দিয়ে কখনো আলেম বিদ্বেষী কথা বের হইতো না। অথচ প্রতিপক্ষ আরেকজনও ছিল, তার জন্য মানুষে বদদোয়া দেয়। কথা বলেন সত্য না মিথ্যা? এজন্য ভাই মানুষ চলে যাওয়ার পরে যারে ভালো বলে সেই মানুষটাই উত্তম হয়ে যায়। আল্লামা সাইদি সাহেব মারা যাওয়ার পরে তারা খারাপ বলে কেউ বলেন? কেউই বলে খারাপ? আমাদের দুর্ভাগ্য, আমরা দেখতে পারি নাই, ওনার বয়ান স্বচোখে শুনতে পারি নাই।
যদি থাকতো দেখতেন মানুষ, ওনার গ্যাপ কি পূরণ হওয়া সম্ভব? সম্ভব না। এই জন্য যে বিষয়টা আমি বোঝাতে চেয়েছি, মুসলিম শরীফের তাকরারওয়ালা হাদিসের কিতাব থেকে বলছি, 4077 নাম্বার হাদিস। বাবা যদি কোনো সন্তানকে সম্পত্তি বেশি দেয় বা কম দেয়, নবীজির সাহাবী হযরতে নুমান ইবনে বাশির থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বাবা আমাকে আল্লাহ নবীজির কাছে রওনা হয়ে, আমাকে আল্লাহ নবীজির কাছে, আমাকে নিয়ে আল্লাহ নবীজির কাছে রওনা হয়ে যায়। আমার বাবা আমার নবীজির কাছে যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান নুমানকে আমার সম্পত্তির অমুক অমুক জায়গা থেকে আমি অমুক অমুক সম্পত্তি দান করলাম, এই ব্যাপারে আপনি একটু সাক্ষ্য থাকবেন। নবীজি বলেন, তুমি কি তোমার অন্যান্য সকল সন্তানদের মধ্যে কি সম্পত্তি নুমানকে যেভাবে দিয়েছ, অন্য সন্তানদের মধ্যে কি তুমি সেইভাবে সম্পত্তি দিয়েছ কিনা? নুমান ইবনে বাশির বাবা বলে, না, আমি সকল সন্তানদের মধ্যে সম্পত্তি ভাগে ভাগ করে দেই নাই। নবীজি বলেন, তাহলে অন্যায় অপরাধ কাজের সাক্ষ্য আমি নবীজি থাকতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ নবীজি বলেন, তুমি কি তোমার সকল সন্তানদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে চাও কিনা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাবা হিসাবে আমি সকল সন্তানদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে চাই। নবীজি বললেন, তাহলে তুমি সকলদের মধ্যে সম্পত্তি সমভাগে ভাগ করে দিবা, কাউকে কম বেশি করা যাবে না। তবে একটা মাসালা থেকে যায়, এক বাবার মনে করেন সাপোজ তিনজন সন্তান আছে, এক সন্তান নেশা করে, আরেক সন্তান দিনদারিতা আছে। বাবার কনফিডেন্স দিয়ে আছে, যদি আমি নেশাখোর সন্তানকে যদি আমি সম্পত্তি দিয়া দেই, সে হয়তো বা বিক্রি করে সব নষ্ট করে ফেলবে, এজন্য বাবা তার সাথে থাকতে পারবে না। ইন ফিউচারে, ভবিষ্যতে বাবা যদি ভালো ছেলের সাথে থাকতে চায়, একজন আলেমের কাছ থেকে, মুফতি সাহেবের কাছ থেকে লিখিতভাবে ফতোয়াটা নিয়ে নেবেন। আপনি পণ্ডিত মারে এই কাজ করবেন না, আলেমদের কাছ থেকে লিখিতভাবে ফতোয়াটা নিয়ে নেবেন। যদি এরকম হওয়া যায়, যদি এরকম আপনারা যদি করে থাকেন কেউ, কথাগুলি বোঝাইতে পারলাম? আওয়াজ দেয়া বলেন, বোঝাইতে পারলাম? আরো জোরে বলেন, বোঝাইতে পারলাম? তিরমিজি শরীফের 31 নম্বর অধ্যায়, এটা আবার তিরমিজি শরীফের 12 নম্বর অধ্যায় 1282 নম্বর হাদিসের মধ্যে আছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন লা তাবিউল কায়নাত ওয়া লা তাশতারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না। আল্লাহ নবীজি বলেন তোমরা ভাড়া করে শিল্পীদেরকে তোমরা আনবা না। এলাকার মধ্যে তোমরা গান বাজনার কোন শিল্পীদেরকে তোমরা এক্সপোর্ট ইম্পোর্ট করবা না, এক দেশ থেকে আরেক দেশে পাচার করবা না। ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে গানের প্রশিক্ষণ দেওয়াবা না। মুসলমান অনেক বাবা আছে সন্তানকে কোরআন শিখায় না, কিন্তু গান শিখায়। একক নৃত্য পরিবেশন করা হয় স্কুলের মধ্যে, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের মধ্যে, স্কুলের মধ্যে 4, 5, 7 বছরের মেয়েরা নাচানাচি করে, মা বাবা সবাই সামনে থাকে, অন্য দর্শকরা তালি দেয়, মা বাবারও তালি দেয়। এরকম সন্তান, এরকম বাবা সমাজের মধ্যে আছে না নাই? ওয়া সামানুহুন্না হারাম। আল্লাহ নবীজি বলে এদের ইনকাম, এদের টাকা পয়সা সবগুলো কিছু হারাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। অনুরূপ ভাবে যে বক্তা কন্টাক্ট করে শ্রোতাদেরকে কষ্ট নিয়ে টাকা আনে সেটা হারাম হয়ে যায়। তাহলে এই সমাজের মধ্যে মানুষগুলি আছে না নাই? এই যে বাবার কিয়ামতের ময়দানে সন্তানের হক আছে, সারা জীবন পিতার গুরুত্ব, সন্তানের হক, এমন মানুষও আছে সন্তানের হক আদায় করে না। তাহলে যে কথাগুলি আমরা বলেছি, আমি আর একটা হাদিস বলে শেষ করে দেব, ঠিক আছে? মুসলিম শরীফের 196 নম্বর হাদিস, আমার দিকে তাকান, ভেরি ভেরি গুরুত্বপূর্ণ হাদিসটা। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ পাক তিন শ্রেণীর ব্যক্তিদের সাথে কথা বলবেন না। আওয়াজ দেয়া বলেন তো, কয় শ্রেণীর ব্যক্তিদের সাথে কথা বলবেন না? আরো জোরে বলেন কয় শ্রেণী? ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। আমি আবার বলছি, নবীজি বলেন কিয়ামতের দিন আল্লাহ পাক তিন শ্রেণীর ব্যক্তিদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, এইরকম হতভাগা ব্যক্তিকে আমরা তা জানতে চাই। নবীজি বলে এক নাম্বার মুসবিল। মুসবিল বলা হয় যে যুবক অথবা মুরব্বীরা টাকনুর নিচে লুঙ্গি অথবা পায়জামা প্যান্ট পরিধান করে। সত্যি করে বলেন তো এরকম যুবক আছে না নাই? আরে ভাই, শুক্রবার দিন মসজিদের মধ্যে যায়, নামাজের সময় টাকনুর উপরে উঠায়, নামাজের পরে আবার টাকনুর নিচে জারা দিয়ে আবার আগের মতো পরে, আছে না? দুই নাম্বার মালাকুন কাযযাব, নবীজি বলেন মিথ্যাবাদী সরকার, সরকার যদি আলেমদেরকে জেলখানার মধ্যে অথবা সাধারণ মানুষদেরকে যদি জেলখানার মধ্যে বন্দি করে রাখে, এই যে বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর 17 বছর জেলখানার মধ্যে থাকছে, আদালত সাক্ষী দেয় সেটা নাকি মিথ্যা মামলা। এই যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নির্মমভাবে এতিমের মাল আত্মসাতের গুজব দিয়া জীবনটারে তছনছ করে দিয়েছে। আল্লামা সাঈদী সাহেবের কথা বললে চোখ দিয়ে পানি বাহির হয়ে যায়। দীর্ঘ সুদীর্ঘ 13 বছর যাবত এই লোকটাকে, আল্লামাকে জেলখানার ভিতরে পরিকল্পিতভাবে রেখে দিয়েছে। কত কত আওয়ামী লীগরা, সুশীল আওয়ামী লীগ রাজনীতিবিদরা বলতো সাঈদী সাহেবের কোনো অপরাধ নাই, ভারতের চক্রান্ত করে তাদেরকে এই কাজটা করা হয়ে যায়। এগুলি হচ্ছে না? আওয়াজ দেয়া বলতে হবে, হচ্ছে কি হচ্ছে না? 3 নাম্বার শাইখুজান, নবীজি বলেন ওই বিদ্যা যার চেহারার মধ্যে চুল দাড়ি পেকে যায়, অথচ তার চোখের নজর খারাপ থাকে, টেলিভিশনের সামনে যদি বসে যায়, এক কাপ চা পান করে আর নাচানাচি টেলিভিশনের মধ্যে দেখে, উঠতে আসতে তার মন চায় না, এমন মুরব্বী সমাজের মধ্যে আছে না নাই? ভাই মনে কষ্ট পায় না যে মুরব্বীরা। এই পরিপ্রেক্ষিতে আরেকটা হাদিস দেখেন কি বলে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন ব্যক্তিরে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ পাককে সম্মান করার মতো। আওয়াজ দেয়া বলেন কয় ব্যক্তিকে? এক নাম্বার, ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা শাইবাতিল মুসলিম। নবী বলে সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে সম্মান করা মানে আমার মালিককে সম্মান করার মতো। তাহলে কত বড় রেসপেক্টের অধিকারী হয়ে যায়। ও হামিলুল কুরআন, আলেমদেরকে, কুরআনওয়ালাদেরকে, হকপন্থী আলেমদেরকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করার অন্তর্ভুক্ত হয়ে যায়। 3 নাম্বার, ওয়াইক্রামাজি সুলতান, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করার অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে ন্যায়পরায়ণ শাসক আমাদের বাংলাদেশের মধ্যে প্রয়োজন আছে না নাই? আমরা দোয়া করি যে শাসকের দ্বারা ন্যায়পরায়ণ শাসক হওয়া সম্ভব, আল্লাহ যেন আমাদেরকে সেই ন্যায়পরায়ণ শাসক হওয়ার মতো দেশের মধ্যে কবুল করে নেয়। সবাই বলেন আমিন।